Cabrera Bangladesh এর ফুটবলের জন্য ভালো না খারাপ, এ নিয়ে যদি কোনো জরিপ করা হয় তাহলে আমার ধারণা Tabith Awal সহ Football ফেডারেশনের হাতে গোনা দু তিনজন কর্মকর্তা, তার মধ্যে এক ভদ্রলোক আছেন যিনি ঘরের মধ্যেও সানগ্লাস পরে থাকেন, মঞ্জুরুল সম্ভবত নাম, তো ইনারা ছাড়া কেউই আসলে পক্ষে মত দেবেন না। আর সাধারণ Football প্রেমীরা তো আছেনই। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, এরকম একজন অথর্ব কোচকে আমরা মাসের পর মাস, বছরের পর বছর হাজার হাজার ডলার খরচ করে রাখছি। এখন এই যে কাবরেরার মানে বিরুদ্ধে বলি বা কাবরেরাকে নিয়ে এত সমালোচনা করি, তার সাথে তো আমার ব্যক্তিগত চেনা পরিচয় নেই, শত্রুতা নেই, বা একজন সাধারণ Football প্রেমী তারও তো কোনো ব্যক্তিগত শত্রুতা নেই, তাহলে তাকে দেখতে পারি না কেন? একজন কোচ জাতীয় দলের জন্য আসবেন, তিনি যদি সফলতা দেন, সাফল্য দেন, তাহলে তাকে পছন্দ করবে সবাই, মাথায় তুলে রাখবে, এটাই স্বাভাবিক। তার মানে তিনি দিতে পারছেন না, এবং দিতে না পারার পেছনে তার কি কি সমস্যা আছে, সমস্যাগুলো একটু যারা ফুটবলটাকে বোঝে বা ফলো করে তারা কিন্তু প্রত্যেকেই জানেন। বিশেষ করে এই যে কাবরেরার অধীনে AFC Asian কাপের বাছাই পর্বের তো ইন্ডিয়া এবং সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ খেলেছে, সাথে যদি ভুটান বা নেপালের বিপক্ষে যে প্রস্তুতি ম্যাচে, এইগুলো একটু বিশ্লেষণ করেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কাবরেরার, আমি মানে বেশি দূরে যাচ্ছি না, এই নিকট অতীতের কথাই বলছি, এইগুলো দেখলেই বুঝবেন যে আসলে তার মাথা থেকে ফুটবলীয় যে কৌশল আসার কথা, বুদ্ধি আসার কথা, তার কিছু নেই। তিনি মানে দলটাকে সংঘবদ্ধ করা বা একেবারে একটা দল হিসেবে দাঁড় করানোর চেয়ে বরং প্রত্যেক খেলোয়াড়কে নিয়ে এত বেশি এক্সপেরিমেন্ট করছেন যে Bangladesh এর অনেক তরুণ সম্ভাবনাময় ফুটবলাররা আছে যাদের কাছ থেকে ভালো ফলাফল আসতে পারতো যদি একটা দল হিসেবে তিনি দাঁড় করাতে পারতেন, কিন্তু সেটা পারেননি। উল্টো আরো প্রত্যেকের মনোবল ভাঙছেন, দলটাকে আসলে এক হতে দিচ্ছেন না, বিচ্ছিন্নভাবে হচ্ছে খেলা, এটা আসলে কোনো Football হচ্ছে না অন্তত কাবরেরার দ্বারা। কয়েকটা উদাহরণ দিই আপনাদের, নিশ্চয়ই মনে আছে সর্বশেষ সিঙ্গাপুর ম্যাচেই তো দেখেছেন যে স্বীকৃত রাকিব খেলে রাইট উইং এ, এবং এটা হচ্ছে যে এখন পর্যন্ত দেশের সবচেয়ে সেরা রাইট উইঙ্গার, তাকে কখনো স্ট্রাইকিং পজিশনে, কখনো অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে এরকম খেলাচ্ছে। সাদের কথা, সাদ কখনো লেফট ব্যাক, কখনো রাইট ব্যাক, রহমতকেও একইভাবে কখনো লেফটে কখনো রাইটে। আপনার মোরসালিন জাতীয় দলে খেলা হচ্ছে স্ট্রাইকার হিসেবে। সর্বশেষ অনূর্ধ্ব AFC Asian Cup বাছাই পর্ব যেটা হলো অনূর্ধ্ব 23-এর, সেখানে তাকে খেলানো হয়েছে হচ্ছে অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে। তো এই যে বিভিন্ন রকম, মাহবুবুর রহমান জনির কথা বা মুজিবুর রহমান জনির কথা যদি বলেন, একই রকম তার পজিশন সেখানে নেই। আপনি কিউবা মিচেল এবং কাজিম শাহ, তারা হচ্ছে সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার, কিন্তু তাদেরকে খেলায় হচ্ছে রাইট মিডফিল্ডার হিসেবে। এরকম মানে নানান রকম, যেখানে যার পজিশন না সেখানে তাকে খেলাচ্ছে। এখন এই যে Cabrera এই এক্সপেরিমেন্ট গুলো করছেন বা নিজের ইচ্ছে মতো বিভিন্ন পজিশনে খেলাচ্ছেন, এইটার আসলে নিশ্চয়ই তার যুক্তি আছে। যুক্তিটা হচ্ছে তিনি এসেছেন স্পেন থেকে। স্পেনে একসময় টিকিটাকা ফুটবলটা খুব জনপ্রিয় ছিল, সারা দুনিয়াতেই এটা ছড়িয়ে দেওয়ার জন্য ওই দেশ থেকে যেসব কোচ গেছে ওইরকম ইমপ্লিমেন্ট করার চেষ্টা করেছে। এখন কাবরেরা এসেছেন স্পেন থেকে, তিনি এসে মানে অন্য দেশের খেলোয়াড়দের তো অ্যাবিলিটিটা বুঝতে হবে, সাইকোলজিটা বুঝতে হবে, তারা এই টিকি টাকার সাথে অভ্যস্ত কিনা সেটা তিনি বোঝার চেষ্টা করেননি। টিকি টাকা হচ্ছে আমি যদি মিডফিল্ডার হই, আমি হয়তো সেই স্ট্রাইকিং পজিশনেও সমানভাবে খেলতে পারবো, আবার নিচে নেমেও খেলতে পারবো, এইরকম মানে প্রত্যেক খেলোয়াড়ের সামর্থ্যটা সমান থাকতে হবে, যাকে যে পজিশনেই দেওয়া হোক না কেন সেটা করতে পারবে, পারফর্ম করতে পারবে। এটা হচ্ছে টিকি টাকার মূল নীতি। এখন সেই নীতি বাস্তবায়ন করতে গিয়ে Bangladesh এর খেলোয়াড়রা তো ওই মাপের ফুটবলার না, বা এই তৃতীয় বিশ্বের যে দেশগুলো আছে মানে একটু নিচের দিকে, তাদের সামর্থ্য কম জন্যই তো আসলে নিচের দিকে আছে। তো এই ফুটবলারদের ওপরে যদি ওই রকম একটা কৌশল বা ওই রকম কিছু চাপিয়ে দিতে চায়, তখন তো এলোমেলো হবেই, দল হিসেবে দাঁড়াবে না, এটাই খুব স্বাভাবিক। এবং এ কারণেই যে Hong Kong এর বিপক্ষে যে ম্যাচ, কাকে কোন পজিশনে খেলাবেন তিনি জানেন না, এই জন্যই ওই যে 45 জনের ভিসা করিয়ে রেখেছেন, কাকে কখন নেবেন, তিনি ম্যাচের দিন সকালেও 23 জনের স্কোয়াড ঠিক করতে পারেন না। তার মাথায় আলটিমেটলি কোনো আসলে ওই রকম ফুটবলীয় জ্ঞানটা নাই। তিনি কোচ হিসেবে যে খুব সফল কোথাও ছিলেন এর আগে, এ ব্যাপারটাও তো নাই। মানে জাতীয় দল দু একটা হ্যান্ডেল করেছে, তারপরে এখানে এসেছে, তাও নেই। এই কারণেই তো আমি বলি যে এই কাবরেরার যদি Bangladesh দল থেকে চাকরি যায়, তিনি কোচ হিসেবে কোথাও চাকরি পাবেন না, অথচ আমরা তাকে পুষছি। তো এই কারণে কাবরেরার যতই সমালোচনা করি, শেষ পর্যন্ত আমার কাছে মনে হয় যে আসলে কাবরেরার সমালোচনার চেয়ে বরং এই যে Football ফেডারেশনের যেসব কর্মকর্তার আশ্রয় প্রশ্রয়ে প্রতি মাসে হাজার হাজার ডলার বেতন নিচ্ছেন কাবরেরা সাহেব, স্পেনে পাঠাচ্ছেন, আমার কাছে মনে হয় ওই কর্মকর্তাদের এই কানের নিচে কেমন যেন করে একটা টোকা দেওয়া যায় না বা ঢাবি দেওয়া যায়, গরম করে রাখা উচিত কন্টিনিউ। কারণ দেশের টাকা, জনগণের টাকা, সেই টাকা একজন কোচের পেছনে ব্যয় হচ্ছে, হ্যাঁ কমিশন ভাগাভাগি হচ্ছে কিছু তাও জানি, কিন্তু এইভাবে যে নষ্ট করা, দেশের ফুটবলের জন্য যে কাজ করা, সেটা করলেন না, এর জন্য আসলে তাদের একটা শাস্তিও হওয়া উচিত। সেই সিঙ্গাপুর ম্যাচের পরে তারপরে তো এই যে আগামী 8 তারিখে ম্যাচ খেলবে, এত বড় একটা লম্বা সময়, 3-4 মাস সময় গেল, এর মধ্যে চাইলেই কোচ বদল করে ফেলা যেত, ভারত করেছে, কিন্তু ওই সাহস দেখায়নি ওই পার। কিন্তু এখানে ওই যে সাহসের চেয়ে বড় ব্যাপার যে তাদের অনেক রকম কমিশন বাণিজ্য, সিন্ডিকেট বাণিজ্য যেটা আছে, এগুলো জড়িত। আবার Football নিয়ে হয়তো অতটা ভাবেও না যে আচ্ছা চলছে, আমরা তো জিতবই না, কি হতে পারে এরকম। কিন্তু আমাদের এই দলটা, সেই Hamza Choudhuy, Samit Shome, কাজিম শাহ, জামাল ভুঁইয়া, রাকিব, মুরসালিন, যারাই আছে, মিতুল, যাদের কথাই বলি না কেন, তাদের কাছ থেকে তো অবশ্যই ভালো ফলাফল আসা সম্ভব ছিল, তাদের সামর্থ্যটা আছে। কিন্তু শুধুমাত্র একজন অথর্ব কোচের কারণে, একেবারে আক্ষরিক অর্থেই যদি আমি বলি যে একজন অশিক্ষিত কোচের কারণেই Bangladesh Football দলের আজ এই অবস্থা।